উফ বাবা আমার তো ভীষণ ক্ষুধা পেয়েছে না খেয়ে আমি কিভাবে কাজ করব আর কাজ করতে না পারলে আমি আমার মেয়ের জন্য কি করে খাবার নিয়ে যাব দেখি এই কাছে তো দেখি একটা কাঁঠাল ধরে আছে তাও তো আবার কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল হলে কাঁঠালটা খেতে পারতাম কাঁঠালটা তুমি উপর থেকে কাঁচা দেখতে পেলেও কাঁঠালটা ভেতর থেকে কিন্তু তুমি ঠিকই পাকা পাবে আর কাঁঠালটা তো তুমি পেরে খেতে পারো শেফালি শিয়ালি এ কি গাছ তুমি কথা বলতে পারো তাহলে তো তুমি সাধারণ কোনো গাছ না তুমি তাহলে জাদুই গাছ আচ্ছা ঠিক আছে আমি তাহলে তোমার গাছ থেকে কাঁঠালটা পেরে খাচ্ছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুই কাঁঠাল গাছ তুমি আমার ক্ষুধা নিবারণ করার জন্য এখন আমি যদি আমার মেয়েটার জন্য কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক উপকার হতো এ কি এখানে খাবার কি করে এলো গাস তুমি কি আমাকে খাবার দিলে আমি তোমাকে খাবার দিয়েছি আমার শরীর থেকে কেউ যদি কিছু অংশ খায় কে যদি তার তিনটি ইচ্ছের কথা আমাকে বলে তাহলে আমি তা পূরণ করি জাদুই কাঁঠাল তাহলে তো তুমি অনেক ভালো তাহলে তুমি কি আমার আরো দুইটা ইচ্ছা পূরণ করবে

তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতে পারবো তোমার সাথে নিয়ে চলো এরপর শেফালি শিয়ালিনী সেই জাদুই কাঠালটি নিয়ে বাড়ি চলে আসে মা তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঁঠাল নিয়ে এলে তুমি এত টাকা কোথায় পেলে মা এরপর শেপালি শিয়ালিনী সব ঘটনা মিনাকে খুলে বলে সব কথা শুনে মিনা ভীষণ খুশি হয় জাদুই কাঁঠাল তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার শরীর থেকে কিছু অংশ খেয়ে আমি আমার তিনটে ইচ্ছের কথা তোমাকে জানাতে চাই তুমি আমার কিছু এরপর মিনা জাদুই কাঠালের শরীর থেকে কিছু অংশ খায় তারপর কাঁঠালটি আবার আগের রূপে ফিরে আসে কাঠাল তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গেছে কি অদ্ভুত জাদু জানো তুমি আচ্ছা যাই হোক এবার তুমি আমার তিনটি ইচ্ছে পূরণ করো আমার দুইটি বন্ধু আছে মন্নি আর টুম্পা তুমি আমার দুই বন্ধুর জন্য দুই বক্স চকলেট দাও তো এরপর জাদুর কাঠাল তার জাদু দিয়ে সেখানে চকলেট নিয়ে আসে এরপর মিনা সেই চকলেটগুলি নিয়ে তার বন্ধু বিনা ও টুম্পার কাছে যায় বিনা টুম্পা দেখ আমি তোদের জন্য চকলেট নিয়ে এসেছি আরে মিনা তুই আমাদের জন্য চকলেট নিয়ে এসেছিস তা মিনা তুই চকলেট কেনার মতো টাকা কোথায় পেলি নিশ্চয় তোর মা চুরি করেছে ওদের তো খাবার কিনে খাওয়ার মতোই টাকা নেই চকলেট কোথা থেকে আনলি এখন এসেছিস আমাদেরকে চকলেট দেওয়ার জন্য এই মিনা সত্যি করে বলতো এই চকলেট তুই কোথা থেকে কুড়িয়ে আনিস নি তো কাকিমা তুমি যেরকম ভাবছো সেরকম কিছু নয় আমি ভালো মজার মজার চকলেটই নিয়ে এসেছি এরপর মিনা বাঘিনীকে জাদুই কাঠালের কথা খুলে বলে জাদুই কাঠালের কথা শুনে বাঘিনীর মনে লোভ জাগে ও এই ব্যাপার তাহলে তো ভালোই হয়েছে আমরা যদি কখনো বিপদে পড়ি তাহলে আমরাও জাদুই কাঠাল থেকে সাহায্য নিতে পারবো হ্যাঁ কাকিমা তুমি ঠিকই বলেছ আচ্ছা কাকিমা আমি তাহলে এখন আসি আরে এসব আমি কি শুনলাম জাদুই কাঠাল ইচ্ছে পূরণ করে তাহলে আমি ওই জাদুই কাঠালকে আমি আমার বাড়িতে নিয়ে আসব আর ওই জাদুই কাঠালকে দিয়ে আমি আমার সব ইচ্ছে পূরণ করাবো আরে এই শেফালি তুই কি কোথাও যাচ্ছিস রে হ্যাঁ গো বাঘিনী ভাবি কাজে যাচ্ছি আমি আমার মেয়ের জন্য এখানে দাঁড়িয়ে আছি আমার মেয়ে মিনা আসলে আমি কাজের উদ্দেশ্যে রওনা দিব তা বাঘিনী ভাবি তুমি কি কিছু বলবে আর বলিস না শেফালি শিয়ালিনি কয়দিন ধরে মাথাটা ভীষণ ব্যথা করছে ওষুধ কিনে খাওয়ার মতো টাকা নেই শুনেছি তোর কাছে নাকি জাদুই কাঠাল আছে শুনেছি সেই জাদুই কাঠাল নাকি ইচ্ছে পূরণ করে শেফালি তুই কি আমাকে মাথা ব্যথার ওষুধটা এনে দিতে পারবি আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি তুমি এখানে দাঁড়াও আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি এই কাকীমা তুমি আমাদের ঘরের দিকে ওকিমের কি দেখছো আরে মিনা তোর মা আমার জন্য কাঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে আমি তাই দেখছি এই নাও ভাগিনী ভাবি তোমার ওষুধ মা মিনা আমি তাহলে কাজে যাচ্ছি তুই কাঠালের সাথে বসে বসে খেলা কর এ কথা বলে শেফালি শিয়ালিনী কাজের উদ্দেশ্যে রওনা দেয় হ্যাঁ রে মিনা তুই কি টুম্পাকে একটু আমার কাছে ডেকে নিয়ে আসবি আমার না ভীষণ মাথা ব্যথা করছে আমার যেতে ইচ্ছে করছে না তুই কি ওকে ডেকে নিয়ে আসবি ঠিক আছে কাকিমা আমি এক্ষুনি যাচ্ছি এ কথা বলে মিনা টুম্পাকে ডাকতে যায় এ সুযুকে বাঘিনী মিনাদের ঘরে ঢুকে কাঠালের শরীর থেকে কিছু অংশ খেয়ে কাঠালটিকে নিয়ে বাড়ি চলে যায় কাঠাল তুই এখানে থাক আমি আগে মিনাকে আমার বাড়ি থেকে বের করি তারপর এসে তোকে নিয়ে যাব আরে মিনা তুই এখানে এখন তুই বাড়িতে চলে যা আমি আর বিনার নানু বাড়িতে যাবো না আমার মাথা ব্যথা এখন কমে গেছে কথায় মিনা সেখান থেকে চলে যায় আরে তুমি এই কোথায় পেলে আরে স্বামী তুমি চিন্তা না তুমি কিছু না বলে শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আগে আমি আমার ইচ্ছে পূরণ করে নেই। আরে এই জাদুর কাঠাল তুই এখানে আমাকে অনেক গুলি সোনার মোহর এনে দে তো বাগদির কথায় জাদুই কাঠাল সেখানে অনেকগুলি গুলি সোনা রূপা মনি মুক্তা এনে দেয় আর এইভাবেই সারাদিন কেটে যায় আরে মিনা তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিস কেন বল আমাকে তোর কি হয়েছে মা দেখো আমি আমাদের চাদর কাঠালটি কখন থেকে খুঁজছি কিন্তু আমি আমাদের কাঠালটি কোথাও খুঁজে পাচ্ছি না এসব তুই কি বলছিস মিনা কাঁঠাল আবার কোথায় যাবে আচ্ছা চল কাঁঠাল গাছের কাছে যাই গিয়ে দেখি কাঁঠালটা কি ওখানে চলে গেল জাদুই কাঁঠাল গাছ তোমার কাছে কি তোমার কাঠালটি ফিরে এসেছে কোথায় আমার কাছে আমার কাছে আসেনি তাহলে আমার জাদুর কাঠালটি কোথায় গেল আমি তো তাকে কোথাও খুঁজে পাচ্ছি না ওই কথা একা কোথাও যেতে পারবে না নিশ্চয়ই এখন তো রাত হয়েছে তুমি বড় সকালবেলা সবার বাড়িতে খোঁজ নিয়ে দেখো শেফালিটিয়ালিনি আর এই দিকে বাঘিনী জাদুই কাঠালের সাহায্যে অনেক সোনা দানা মণিমুক্তা নিয়ে নেয় এই জাদুই কাঠাল তুই এখন আমাকে অনেক বড় একটা বাড়ি বানিয়ে দে তো

তুই আমাকে তোর লোভের জন্য চুরি করে নিয়ে এসেছি আমি এখন তোকে তোর লোভের শাস্তি দিব আমি তোকে যা যা দিয়েছি আমি সব কিছু ফিরিয়ে নিলাম আর এই তোর লোভের শাস্তি ওরে বাবা রে যদি কাঠাল আমাকে ছেড়ে দাও আমার ঢের শিক্ষা হয়েছে গো আপনি কখনো এরকম করব না একই জাদুই কাঠাল তুমি এখানে আমি ঠিক বুঝতে পেরেছি বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে আচ্ছা ঠিক আছে চলো কাঠাল আমরা এখন বাড়িতে ফিরে যাই এরপর শেফালি শিয়ালিনী জাদুই কাঁঠালটির সঙ্গে করে তার বাড়িতে ফিরে যায়